আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব মুসলিম শাসনে বাংলা, অর্থাৎ উপ উপমহাদেশে ইসলামের আবির্ভাব কীভাবে ঘটছে, এটা নিয়ে আমরা একটা আলোচনা করব। সো আমরা শুরুতেই আলোচনা করব, জানি করবো যে মোহাম্মদ বিন কাসিম, অর্থাৎ কত এক সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম, হ্যাঁ, মোহাম্মদ বিন কাসিম তোমার ইয়াকে দহিরের সাথে যুদ্ধ করে আর কি। দহিরের দহিরের সাথে যুদ্ধ করে কীভাবে? মোহাম্মদ বিন কাসিম সিন্ধু রাজ্যের দেবলয় শহরে উপস্থিত হয়, দেব দেবল দেবল শহরে, সিন্ধু সিন্ধু দেবল শহরে উপস্থিত হয়, হ্যাঁ। এবং এখানে তোমার সিন্ধু নদী পার করে, সিন্ধু নদী সিন্ধু সিন্ধু নদী পার হয়ে দহিরকে আক্রমণ করে এবং দহিরকে পরাজিত নিহত করার মাধ্যমে তোমার এখানে মুসলিম সমাজের একটি আবির্ভাব, প্রথম আবির্ভাব ঘটে আর কি। যদিও মোহাম্মদ বিন কাসিম এটা মুসলিম সমাজটা আসলে প্রতিষ্ঠা করতে পারেনি, মানে আবির্ভাব ঘটেছে বাট রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়নি, রাজনৈতিক শক্তিতে হিসেবে এটা এটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে পারেনি। যদিও মোহাম্মদ বিন কাসিম তোমার তিনশো বছরে, হ্যাঁ তিনশো বছর এক হাজার থেকে এক হাজার সাতাশ, হ্যাঁ এক হাজার সাতাশ, অর্থাৎ এই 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 সাতাশ বছরে প্রায় সতেরো বার উপমহাদেশকে ইয়ে করছে, আক্রমণ করছিল, কিন্তু এটা তবু পরাজিত হয়েছিল। এরপর আসলে তারাবাইনের যুদ্ধ। তারাবাইনের তারাবাইনের সাথে দূরে যুদ্ধ হয়, একটা হলো এগারোশো একানব্বই সালে একটা যুদ্ধ হয়, আর একটা হয় একানব্বই এগারোশো বিরানব্বই সালে একটা যুদ্ধ হয়। এই তারাবাইনের প্রথম যুদ্ধ হয় মোহাম্মদ বিন ঘুরি এবং ইব্রাহিম লোদির সাথে হয় যুদ্ধ হয় আর কি। এবং এই যুদ্ধে তোমার ঘুরি লোদি না পৃথ্বীরাজ পৃথ্বীরাজ এবং ইয়ার সাথে যুদ্ধ হয় মোহাম্মদ বিন ঘুরি। এই যুদ্ধে মোহাম্মদ বিন ঘুরি একদম শোচনীয় মানে ইয়ে হয়, পরাজিত হয় এবং আহত হয়, বাট নিহত হয়নি। বাট তারাবাহিনীর দ্বিতীয় যুদ্ধে দ্বিতীয় যুদ্ধে তোমার মোহাম্মদ বিন ঘুরি কিন্তু ইয়ে করছে, মানে পৃথ্বীরাজকে পরাজিত করছে এবং পরাজিত করেনি শুধু, ওকে মেরে ফেলছে, একদম আহত নিহত করছে। এভাবে মানে নিহত করার পরে তখন মুসলিম শাসনের একটু আবির্ভাব ঘটে। তাহলে তাহলে আমরা বলতে পারি যে ভারতবর্ষে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করে মোহাম্মদ বিন ঘুরি, ঠিক আছে, মোহাম্মদ বিন ঘুরি কাকে পরাজিত করে? পৃথ্বীরাজকে পরাজিত করে। আচ্ছা, এখন আমরা জানবো মোহাম্মদ বিন ঘুরি। মোহাম্মদ বিন ঘুরির কিন্তু একটা কৃতদাস, একজন কৃতদাস ছিলেন, তার নাম হলো কুতুবউদ্দিন কুতুব কুতুব উদ্দিন কুতুবউদ্দিন আইবেক কুতুবউদ্দিন আইবেক, হ্যাঁ কুতুবউদ্দিন আইবেক মূলত ইয়ে তোমার কি মোহাম্মদ বিন ঘুরির কৃতদাস ছিলেন। হুম, কৃতদাস হিসেবে তিনি ইয়ে করছে, শাসন আমল করছে, মুসলিম শাসন গোড়াপতন করছে এবং তাকে তার হাত ধরে মুসলিম শাসনটা প্রতিষ্ঠিত হয়েছে আর কি। আর কুতুবউদ্দিন আইবেকের বেশ আমরা জানি যে কুতুব মিনার, জানি কুতুব মিনার কুতুব মিনার কিন্তু কুতুবউদ্দিন আইবেক সৃষ্টি করছিল। তরিকা শুরু করেছিল, যদিও এটা পরে শেষ করছে ইলতুৎমিশ, অর্থাৎ কুতুবউদ্দিন আইবেকের জামা জামাতা এটা শেষ করছে। আর একে লাক্স বলা হয় দানশীলতার জন্য, দানশীল, মানে কুতুবউদ্দিনকে বিভিন্ন দান করছিল, যার কারণে একে বলা হয় লাখ লাখবাজ বলা হয়েছে, তাই না? আর দিল্লি কুতুব মিনার করছে কুতুবউদ্দিন আইবেক, হ্যাঁ, তুর্কিস্তানের আদিবাসী। কুতুবউদ্দিন কিন্তু মূলত তুর্কিস্তান আদিবাসী কিন্তু, হ্যাঁ। তারপর আসলে ইলতুৎমিশ। ইলতুৎমিশটা কীরকম? তোমার ইলতুৎমিশ, হ্যাঁ, ইতু ইলতুৎমিশ হচ্ছিল তোমার কুতুবউদ্দিন আইবেকের জামাতা। ইলতুৎমিশ হলো তোমার ইয়া, অর্থাৎ কুতুবউদ্দিন আইবেকের জামাতা, অর্থাৎ জামাই আর কি ইলতুৎমিশ। সো ইলতুৎমিশ শাসন আমলে কী করছে? প্রথম মুদ্রা প্রচলন করছিল, প্রথম মুদ্রা প্রচলন করছে, ঠিক আছে, প্রথম মুদ্রা প্রচলন করছে। এবং এই সময়ে তিনি তোমার চল্লিশ চক্র নামে একটা ইয়া করছিল, জেল গান আর কি, ওটা আর করছিল। আর এর সাথে তার একটা বিখ্যাত ইয়ে আছে, মানে বাগদাদ আছে, বাগদাদ খলিফা আছে, তার নাম হচ্ছে মুনসির বিল্লাহ, হ্যাঁ, সুলতানি আজম, হ্যাঁ, তাকে সুলতানি আজম উপাধি দেওয়া হয়েছিল আর কি। সো ইলতুৎমিশের কাহিনী এতটুকুই। আর এরপর আছে ইলতুৎমিশের পরে আসে ইয়া সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া, সুলতানা রাজিয়া হলো কি? সুলতানা রাজিয়া হলো ইলতুৎমিশের কন্যা, হ্যাঁ, ইলতুৎমিশের কন্যা হলো সুলতানা রাজিয়া। এবং প্রথম মুসলিম নারী শাসক হয়েছিল তোমার, নারী সিংহাসনে আসন করে সুলতানা রাজিয়া, ঠিক আছে। এবং ইতিহাসে এরকম ইয়া। আর তিনি আসলে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে। আচ্ছা, এরপর আসে নাসিরুদ্দিন মাহমুদ শাহ। নাসিরুদ্দিন মাহমুদ শাহ তোমার ইয়ার মানে পুত্র আর কি, রাজিয়ার পুত্র নাসিরুদ্দিন নাসির, আমাদের নাসির, নাসির উদ্দিন মাহমুদ শাহ। নাসির উদ্দিন মাহমুদ শাহকে বলা হয় কি কুরআন, কুরআন নকল করেছে এবং টুপি সেলাই করে ইয়ে করছিল আর কি, তাকে বলা হয় ফকির বাদশাহ। ফকির বাদশাহ নাসিরুদ্দিন মাহমুদকে বলা হয় ফকির বাদশাহ। এবং আরও বলা থাকে কুরআন ও টুপি নকল করে তিনি জীবিকা নির্বাহ করছিল। কুরআন ও টুপি নকল করে কে করছে? নাসিরুদ্দিন মাহমুদ শাহ, মাহমুদ আর কি, সুলতান নাসিরুদ্দিন মাহমুদ। আচ্ছা, শাহ না, সুলতান নাসিরুদ্দিন মাহমুদ। আর নাসির নাসির কি নাসিরুদ্দিন মাহমুদের পরে আসে গিয়াসউদ্দিন বলবন। গিয়াস উদ্দিন বলবন, গিয়াসউদ্দিন বলবনের কাহিনী কি? গিয়াসউদ্দিন বলবনকে বলা হয় তোতা পাখি, তাকে বলা হয় ভারতের তোতা পাখি, তোতা পাখি বা বুলবুলি হিন্দ, বুল বুলবুলে হিন্দ, হ্যাঁ। আর তার একটা নীতি ছিল, হুম, যে নীতিটিকে বলা হতো রক্তপাত ও কঠোর নীতি, হ্যাঁ, নামে পরিচিত ছিল। আর এই নীতিটার মূল কাহিনী কী ছিল? মানে এটা ছিল যে ওই বিচ্ছিন্নবাদ নির্মূল, শাস্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে, হ্যাঁ, তিনি ইয়ে করছে সুলতানি অত্যন্ত কঠিন এবং একটা কার্যকরী পদক্ষেপ নিয়েছিল আর কি। আর গিয়াসউদ্দিন বলবনকে মহান শাসক বলা বলা হয় সাধারণত, কারণ এই যে বিভিন্ন কঠিন নীতি ইয়ে করছিল এজন্য বলা হয়। এরপর আসে খলজি বংশ আসে, খলজি খলজি বংশ।
খলজি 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 বংশের প্রতিষ্ঠা হচ্ছে আলা আলাউদ্দিন খলজি। হ্যাঁ, প্রথম দক্ষিণ ভারত আসেন খলজিরা। হ্যাঁ, খলজিরা তোমার যদি প্রশ্ন আসে কোন মুসলিম সেনাপতি সর্বপ্রথম দক্ষিণ ভারত জয় করে, তুমি বলবে বলতে হবে যে তোমার মালিক কাফুরা। আর আলাউদ্দিন খলজি প্রধান সেনাপতি কে ছিলেন? ওই প্রধান সেনাপতি ছিলেন ইয়া ওই মালিক কাফুর। হ্যাঁ, এবং মূল্য ও বাজার নিয়ন্ত্রণের জন্য তোমার ইয়া করতে একটা একটা আইন প্রবর্তন করছে, একটা ব্যবস্থা প্রবর্তন করছে, সেটা হচ্ছে মোহাম্মদ কি আলাউদ্দিন খলজি করছিল আর কি। তো খলজি এটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট না। তারপরে তুঘলক বংশ, তুঘলক তুঘলক হলো মোহাম্মদ বিন তুঘলক আছে, মাহমুদ শাহ আছে। মূল্য। আচ্ছা, এখন আমরা যেটা খুব গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো আলোচনা করবো, সেটা হলো পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছে হ্যাঁ বাবরের সাথে ইব্রাহিম লোদি, হ্যাঁ কত হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে, হ্যাঁ এটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে, এটা হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে, আরটা আছে পনেরোশো সতেরোশো একষট্টি সালে। হ্যাঁ, তাহলে তিনটে যুদ্ধ। প্রথম যুদ্ধ হয়েছিল ইব্রাহিম লোদি এবং বাবর সাথে, বাবর, হ্যাঁ এই এই যুদ্ধে বাবর যেতে আর কি ইব্রাহিম লোদি পরাজিত হয়। তারপরে যুদ্ধটা হয় বৈরাম খান, অর্থাৎ আকবরের সেনাপতি বৈরাম খাঁর সাথে, কার সাথে? আফগান সেনা হিমুর সাথে হয়েছিল যুদ্ধটা, এখানে তোমার বৈরাম খান যেতে। তারপরে হয়েছে মারাঠার সাথে ইয়া আহমদ শাহ আবিদ আলী, আবদালি, হ্যাঁ আবিদ আলীর সাথে কার সাথে ভার্সেস ইয়া মারাঠা, মারাঠা কিন্তু এখানে পরাজিত হয়, আবদালি জিতে যায়। সো এখানে প্রথম পানিপথের প্রথম যুদ্ধে বাবরের ইয়া হয়, বাবর জিতে আর কি। আচ্ছা, আমরা এই যে জানি না যে বাবরের এই যে বাবরি মসজিদ ভারতের অযোধ্যায় অবস্থিত, এটা কিন্তু বাবরের শাসন শাসন আমলে হয়েছিল আর কি। সো আমরা এখন মুঘল শাসন, মুঘলটা কি? মুঘলের যদি আমি তালিকা বলি, মুঘলের বলবো যে প্রথমে বলবো যে ইয়া বাবর, হ্যাঁ বাবর, বাবর কি বলবো? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, হ্যাঁ বাবরের পর আসে ইয়া হুমায়ুন, হুমায়ুন, হুমায়ুনের পর আসে আকবর, আকবর, আকবরের পরে আসে, আকবরের পরে আসে ইয়া আকবর, আকবরের পরে আসে জাহাঙ্গীর, জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পরে আসে শাহজাহান, সম্রাট শাহজাহান, শাহজাহানের পরে আসে আওরঙ্গজেব, আওরঙ্গজেবের পরে আসে দ্বিতীয় বাহাদুর শাহ, বাহাদুর শাহ। এটা এটা মানে কি, এটা এই এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে, এই সিকোয়েন্সটা মনে রাখলে পরীক্ষা আসে। তো খুব সহজ। বাবরের পরে হুমায়ুন, হুমায়ুন আঙ্কেলের, হুমায়ুন আঙ্কেল, হুমায়ুন আঙ্কেলের পরে হুমায়ুন আঙ্কেল বাবা আসে, তারপর জাহাঙ্গীর, আমাদের এলাকা জাহাঙ্গীর, তারপর শাহজাহান, সম্রাট শাহজাহান, শাহজাহানের পরে যে আওরঙ্গজেব, আমার নাম দিয়ে আর কি আওরঙ্গজেব, তারপরে বা বড় ভাই, এভাবেই আর কি বিষয়টা মনে রাখা যায়, খুব সহজ হবে। আচ্ছা, বাবরের কাহিনী কি? বাবরের সময় যে বাবরি মসজিদ হয় এখানে নির্মাণ করে, অর্থাৎ বাবরের মূলত ওই যে দুটা মানে তৈমুর লং, মানে বাপের দিক দিয়ে তৈমুর তৈমুর লং এবং মায়ের দিক দিয়ে তোমার চেঙ্গিস খানের বংশধর ছিল ইয়া বাবর।
আর বাবরের একটা কিতাব ছিল বাবরনামা, এটা ইম্পর্টেন্ট। আর নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন, হুমায়ুন ওই তোমার ওই জান্নাতাবাদ পড়ছিল আর কি। আর হুমায়ুন তোমার ইয়াতে ওই সিঁড়িতে সিঁড়িতে ইয়া করে মারা যায় আর কি, সিঁড়ি থেকে পড়ে মারা যায় আর কি। আর সম্রাট আকবর, আকবর সময় আমরা জানি যে হালখাতা, হালখাতা প্রচলন কিন্তু আকবর সময় আসছে, লর্ডি ফাদার বলা হয়। এবং সব কম বয়সে আকবর কিন্তু সিংহাসন গ্রহণ করে বারো বছর মতো মতো মনে হয়, মানে বারো কি তেরো বছর, তেরো বছর সরি তেরো বছর বয়সে সিংহাসন গ্রহণ করে আকবর। হুম। আর তারপরে আসে এদিকে ইয়া জাহাঙ্গীর, জাহাঙ্গীর একে বলা হয়, জাহাঙ্গীর গ্রন্থ হচ্ছে তুজুকি জাহাঙ্গীর। হুম। তা জাহাঙ্গীরের ওয়াইফের নাম হচ্ছে নূরজাহান, তাকে বলা হয় মে মেহরুন্নেসা বলা হয়। হুম। আর এদিকে আসে শাহজাহান, সম্রাট শাহজাহান তো জানি, সে কোহিনূর কোহিনূর হীরা খচিত একটা তাজমহল ইয়ে করা হয়েছে আর কি দিল্লির লালকেল্লায়, জামি মসজিদ এবং দিওয়ানা আম, দিওয়ানা খাস, হ্যাঁ ইয়ে করছে শাহজাহান করছে। হ্যাঁ। আর এরপর হচ্ছে আওরঙ্গজেব, আওরঙ্গজেব হচ্ছে তোমার ওই ওটা মুঘল সম্রাট। আর দ্বিতীয় বাহাদুর শাহ দিয়ে তোমাদের শেষ হয় ইয়ার, মানে মুঘল শাসনের একদম পতন ঘটে আর কি, শেষ হয়ে যায় মুঘল শাসন সাম্রাজ্য শেষ হয়ে যায়। তো এতটুকু। এরপর যদি আমরা দেখি, এরপর শেরশাহ আসে, শের শেরশাহ শেরশাহ মূলত কি তাকে বলা হয় উনি তোমার প্রথম গ্র্যান্ড গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, মানে ইয়া থেকে সোনারগাঁও থেকে লাহোর পর্যন্ত একটা প্রায় সতেরোশো মাইল একটা রোড করে আর কি, অর্থাৎ সাতাশশো কিলোমিটার। এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পরে এটা শেরশাহ নামে ইয়া করেছিল আর কি, রোড ইয়া করা হয়। আর শেরশাহ শাসন আমলে যেমন কবুলিয়ত ও পাট্টার প্রচলন করেছিলেন শেরশাহ, পাট্টা দেওয়া হতো। উপমহাদেশে প্রথম ডাক প্রথম ডাক ডাক চালু করেছেন শেরশাহ। হ্যাঁ, দাম নামক দাম নামক রূপার মুদ্রা প্রচলন করেছিলেন, রূপার মুদ্রা শেরশাহ। হ্যাঁ, সেটা আসলে অনেক কাজ করেছিল। তারপর মুসলমান শাসন প্রতিষ্ঠা, ইয়ে বখতিয়ার খলজির জয়, তোমার এরকম মানে লক্ষণ সেনকে লক্ষণ সেনকে লক্ষণ সেনকে পরাজিত করেছে কত সালে? বারোশো চার সালে। ইখতিয়ার মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, ওই বখতিয়ার খলজি খলজির আর কি জয় করেছিল কুতুবুদ্দিন আইবেকের অনেক কমে লক্ষণকে পরাজিত করেছে। তুর্কি শাসন আসলে বারোশো চার সালে থেকে তেরোশো আটত্রিশ পর্যন্ত তুর্কি শাসন। আসলে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, তো আর কি পড়ে গেলা ভালো।
তারপর আসে তোমার সুলতান শাসন, সুলতান সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ, ইলিয়াস শাহ, তারপর সিকান্দার শাহ, আজম শাহ, এগুলো বিভিন্ন যুগ টুকগুলো আছে, এগুলো it's not necessary, পড়লে ভালো, না পড়লে আর ভালো। যেমন যে নাসিরুদ্দিন নুসরা নুসরাত শাহ, তিনি বড় সোনা মসজিদ নির্মাণ করেছিলেন আর কি। এখানে কিন্তু নবাবগঞ্জ কি চাঁপাই নবাবগঞ্জে মনে হচ্ছে। সো এটা একটু মোটামুটি ইম্পর্টেন্ট। এর দীর্ঘদিন পর আসে ইয়া তোমার ওই যে বাংলার সুবেদার শাসন। সুবেদার সুবেদার সময় আসে ওই যে ইসলাম খান, ইসলাম খানের সময় ঢাকা ষোলোশো দশে ঢাকা রাজধানী করেছিলেন তিনি, দোলাই খান নির্মাণ করেছিলেন, ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখছিলেন, এটা ইসলাম খান শাসন আমলে। তারপরে আমরা জানি যে ঢাকাকে মীর মীর জুমলা গেট, ঢাকাকে মীর জুমলা গেট করেছিল, এটা জুমলা সময়। আর শায়েস্তা খান, শায়েস্তা খানের সময় তোমার ওই ঢাকা আট আট মণ চাল চাল পৌঁছতো শায়েস্তা শাসন শাসন আমলে। তারপর ইসলামাবাদ রাখেন, চট্টগ্রামকে ইসলামাবাদ রাখেছিলেন। এর বিভিন্ন ইয়েগুলো আছে তোমার সুবিধা শাসন শাসনের কাজ কাহিনীগুলো। আর এরপরে আসে নবাবী শাসন। নবাব নবাবী শাসন দিয়ে আর কি বাংলার মুসলিম শাসন শেষ হয়ে যায়, নবাবী শাসন। এরপর আসে ব্রিটিশ শাসন আমল। ব্রিটিশ শাসন আমল, ব্রিটিশ শাসন আমলটা কীরকম? এখানে প্রথম কিন্তু ইয়ারা পর্তুগিজরা আসে, পর্তুগিজরা আসে ইয়ার জন্য বিভিন্ন, এদিকে বলা হতো ফিরিঙ্গি বলা হতো, হুম পর্তুগিজ পর্তুগিজ এরকম এদেরকে বলা হতো ফিরিঙ্গি বলতো, ফিরিঙ্গি ফিরিঙ্গি। এবং তারা আসে মূলত এই বাণিজ্যের জন্য আসে। তারপর ওলন্দাজরা আসে, নেদারল্যান্ড আদিবাসী, এটাকে হল্যান্ড, হল্যান্ড আদিবাসী বা নেদারল্যান্ড আদিবাসী ওলন্দাজরা আগমন করে ষোলোশো দুই সালে ওলন্দাজ আসে এখানে উপনিবেশ স্থাপন করে। তারপরে আসে দিনিমারদের আগমন করে, আগমন করে <clears throat> এদিকে দিনে দিমার বলা হতো, দিনিমার। তারপর আসে ইংরেজরা আসে, ইংরেজ ইংরেজরা আসে মূলত এদেরকেও তোমার ইংরেজ এবং ওলন্দাজের মধ্যে যুদ্ধ হয়, মানে ব্রিটিশ ওদের মধ্যে বিভেদ হয়। তারপরে ইংরেজরা এখানে ইয়ে স্থাপন করে, বিভিন্ন কোম্পানি স্থাপন করে, যেটা হলো ষোলোশো সালে, যার নাম হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। প্রায় দুইশো জন, দুশো আঠারো জন ইংরেজ বণিক মিলে এই কোম্পানি ইয়ে করে। যদিও এরা শুরুর দিকে দেয়, পরে আর কি এই জাহাঙ্গীর সুরাটা বাণিজ্য করে স্থাপন অনুমতি দেন।
সম্রাট জাহাঙ্গীর শাসন আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে। সম্রাট সম্রাট কি সম্রাট জাহাঙ্গীর শাসন আমলে তারা বিভিন্নভাবে তাদের অস্তিত্ব টিকে রাখার জন্য বিভিন্ন বিভিন্নভাবে লড়াই বা বিভিন্ন ধরনের করতে তারা দ্বিধাবোধ করেনি। এখন আমরা আসবো উপমহাদেশে ইংরেজ শাসন আমলে শাসন আমলগুলো আর কি, শাসন আমলে কী কী করছিল। আমরা হচ্ছে Robert Clive, Robert Clive Robert Clive তো মূলত দত্ত শাসনের প্রতিষ্ঠা করেছেন। দত্ত শাসন, দত্ত শাসন বলতে কীরকম, মানে মানে এরা ওই টাকা পয়সাগুলো ওদের ওদের কাছে সব নিয়ন্ত্রণ করবে, কিন্তু বাকি সব কাজ বাজগুলো ওরা বাকিদের কাছে ছেড়ে দেবে আর কি। মূলত টাকা পয়সার কাজটা ওরা নিয়ে, এটা দত্ত শাসন কি দুই ধরনের শাসন, ওরা একটা শাসন আলাদা একটা শাসন, কেন্দ্রীয় শাসন একটা আলাদা, একটা প্রাদেশিক শাসন আলাদা, এরকম দত্ত শাসনের প্রতিষ্ঠা করছিলেন। তারপরে ছিয়াত্তর মতান্তর, ছিয়াত্তর মতান্তর বলতে কি ওই সতেরোশো সত্তর সালে, হ্যাঁ সতেরোশো সত্তর সালে একটা, আর বাংলাদেশ এগারোশো ছিয়াত্তর সালে এটা একটা মহাদুর্ভিক্ষ হয় আর কি, যেখানে এক কোটি মানুষ মৃত্যুবরণ করে, এটাকে বলা হয় ছিয়াত্তর মতান্তর। হুম, মহাদুর্ভিক্ষ হয় এই সময়। এটা দুর্ভিক্ষের কারণ হলো যেমন একটা প্রাকৃতিক একটা কারণ হতে পারে, আর একটা হতে পারে তাদের এই যে বিভিন্ন অরাজকতা, টাকা পয়সা লুট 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 করে নেওয়া বা কিছু মিডিয়া করা আছে তারা টাকা পয়সা ধরে রাখে, এভাবে আর কি ছিয়াত্তর মানে দুর্ভিক্ষটা ক্রিয়েট হয়েছিল। হুম, এরপর হচ্ছে নিয়ামক আইন। নিয়ামক আইন হয়েছিল তোমার, নিয়ামক আইন সতেরোশো তিয়াত্তর সালে হয়েছিল নিয়ামক আইন। এটা কোম্পানি গভর্নর এর পদ গভর্নর পদে উৎপন্ন হয় আর কি, এটাই নিয়ামক আইন। মানে কোম্পানি যে কোম্পানি যেগুলো পদ ছিল ওগুলোকে গভর্নর পদে উন্নীত করে, এটা নিয়ামক আইন। তারপরে পিটের ভারত আইন, পিটের ভারত আইন, পিটের ভারত আইন এটা সতেরোশো চুরাশি সালে হয়, আর এটা কার্যকর হয় থাকে আঠারো পর্যন্ত। আর বাংলা অ্যালেটস মতো জেমস এদের বাংলার ইয়ে ইয়ে করে আর কি, তিনি ওই মানচিত্র রাখে, বাংলা বাংলার বাংলার প্রথম মানচিত্র রাখে আর কি রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভের পরে আসে ইয়া Hastings, Hastings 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 বলতে কি উনি এই যে পাঁচশালা দশশালা বন্দোবস্ত করে, পাঁচশালা দশ মানে ইজরা, মানে ইজরা বলতে কি ইজ ইজরা, ইজরাতে পাঁচশালা দশলা থাকে। ইজরা মানে একটা জমি ইজরা দিবে, এটা পাঁচ বছরের জন্য বা দশ বছরের জন্য, এইরকম বন্ধ বন্ধ বন্দোবস্ত করে ইজরা। এটা কী করে, এটা হয় হেস্টিং শাসন করে ইজরা ব্যবস্থা, ভূমির ইজরা দর ব্যবস্থা। সাপোজ কোনো যদি কোনো প্রজা যদি বা কোনো ভূমি মালিক যদি খাজনা দিতে খাজনা দিতে যদি দেরি করে, তখন ওটা পাঁচ লাখ বন্দোবস্ত বা দশ লাখ বন্দোবস্ত করে দিয়ে ওই জমি মানে ওই দশ বছরের জমিটা হাত দিতে পারবে না, এভাবে আর কি জমিটা নিলামে ওঠায়, বিভিন্ন শাসন করেছিল আর কি এভাবে। তারপর লর্ড কর্নওয়ালিস আসে। লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস কি, লর্ড কর্নওয়ালিসের <clears throat> শাসন যে ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এখন যে বর্তমান বাংলাদেশে বিসিএস সিভিল সার্ভিস আছে, সেই ইন্ডিয়ান সিভিল সার্ভিস উনি প্রথম ইয়ে করে, প্রতিষ্ঠা করে। তারপরে তিনি দশ লাখ বন্দোবস্ত, পাঁচ লাখ করে পাঁচ লাখ হেস্টিং পর্যন্ত, প্রায় দশ লাখ বন্দোবস্ত করে ইয়া লর্ড কর্নওয়ালিস। এবং তিনি শুধু দশ লাখ না, তিনি চিরস্থায়ী বন্দোবস্ত করেছে। মানে একটা জমি ভূমি মালিক যদি খাজনা দিতে না পারে, সেটা দশ লাখ বন্দোবস্ত করতে, দশ বছর সে জমিটা হাত দিতে পারবে না। এবং এমনও হয়তো যে চিরস্থায়ী, মানে কী বলে চিরস্থায়ী বন্দোবস্ত, এটা মানে পার্মানেন্ট, এটা আর হাত দিতে পারবে না, জমিটা মালিক হতে পারবে না। কতটা করুণ ছিল আর কি। এবং তিনি আরও করছিল সূর্যাস্ত আইন। সূর্যাস্ত আইন বলতে কি, মানে খাজনার টাকা সূর্য অস্ত হওয়া, মানে সূর্য ডোবা পর্যন্ত আগ পর্যন্ত টাকা যদি দিতে না পারে, ওই জমিটা নিলামে উঠবে, ওই জমিটা চলে আসবে। মানে কতটা করুণ হতে পারে, মানে এইভাবে আর কি মানুষকে ইয়ে করতো। মানে এবং এই সময় এই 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 তারা এইসব মানে অমানবিক অমানবিক আচরণ বা এইসব আইনের জন্য কিন্তু অনেক জমিদার তারা কিন্তু তাদের জমি টমি মানে ফকির হয়ে গেছিলো ওরা। এটা কারা শাসন? এটা লর্ড কর্নওয়ালিসের শাসন। যদি এটা শুরু করেছিল কে, হেস্টিং করছিল, পরে লর্ড কর্নওয়ালিস আর বেশিভাবে ইয়ে করছিল। পরে লর্ড কর্নওয়ালিস কিন্তু সুইসাইড করছিল মনে হয়, লর্ড কর্নওয়ালিস কোনো একটা কারণে। লর্ড কর্নওয়ালিস কি লর্ড ক্লাইভ, লর্ড ক্লাইভ মনে হয় সুইসাইড করছিল, হ্যাঁ লর্ড ক্লাইভ। আর লর্ড ওয়েলস ওয়েলসিস, লর্ড ওয়েলসিসটা কি, লর্ড ওয়েলেস, লর্ড ওয়েলেসলি, লর্ড ওয়েলেসলি মূলত তিনি তার শাসনামলে এই মহাশূন্য বাঘ, তাকে মহাশূন্য বাঘ বলা হতো, তার শাসনটাকে বলা হয় বলা হতো মহাশূন্যের বাঘ। মানে খুব করুণভাবে ইয়ে করছিল। এবং সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি মহাশূন্য যুদ্ধ ঘোষণা করছে, মহাশূন্য মানে আকাশপথে যুদ্ধ ঘোষণা করছিল। আর ও এখানে কিন্তু বাবরের শাসন আমলে কিন্তু প্রথম ইয়ে করছিল, কামানে ব্যবহার করছিল বাবর, ওই ইয়ার সাথে ইব্রাহিম লোদির লোদির সাথে যে প্রথম যুদ্ধ করছিল পনেরোশো ছাব্বিশ সালে। তারপর আসে লর্ড ক্লাইভ মনে হয়, লর্ড বেন্টিঙ্ক আসে, বেন্টিং, লর্ড বেন্টিঙ্ক, লর্ড বেন্টিংয়ের শাসন আমলে কী করা হয়, এই শাসন আমলে সীতাদাহ প্রথা রহিত করা হয়। ওই আগে কিন্তু ভারতবর্ষে যাদের তো যাদের মানে ইয়া হাজব্যান্ড মারা যেত, তাদের ইয়ে করতো, তাদের স্বামী তার মানে তার স্বামী সহ তাকেও পুরো মানে জীবন্ত অবস্থায় পুড়ে ফেলা হতো, এটা বলা হতো সীতাদাহ। কিন্তু এই সীতাদাহ প্রথাটা প্রথম করে রাজা রাম রাজা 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 রামমোহন রায় হ্যাঁ দেখে যে আসলে এটা তো হিন্দুদের খুব খারাপ একটা অবস্থা, হ্যাঁ তখন এটাকে ইয়ে করার জন্য তিনি সীতাদাহ প্রথা রহিত করেছেন। কার মানে ইয়ার লর্ড বেন্টিংকে হাতে নিয়ে, অর্থাৎ আঠারোশো আঠারোশো উনত্রিশ সালে বেন্টিংকে সাথে নিয়ে তিনি সীতাদাহ প্রথা ইয়ে করে বাদ দেখেন না, সীতাদাহ প্রথা যে যার স্বামী মারা যাবে তার স্বামীকে পোড়ানো হবে, তার তাকে তার জীবন্ত অবস্থা পোড়ানো যাবে না। যখন এটা হলো, এটা হওয়ার পর কিন্তু দেখবো যে অনেক ইয়ে হয়তো অনেক মানে অনেক অনেকের স্বামী নাই কিন্তু অনেক আছে, এটাকে বলা হয় বিধবা। তো অনেক বিধবা নারী কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে এবং বিধবা নারীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে সমাজের মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তাদের তো যৌন তৃপ্সা আছে, যৌন চাহিদা আছে, সো এটার জন্য কিন্তু আর বিশৃঙ্খলা বেড়েছে। কারণ তারপরে কিন্তু এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু পরে রাজা রামমোহন হয়তো ভালো কাজ করে গেছে, সতীদাহ প্রথা রহিত করছে, বাট এখন আমাকে ভালো কিছু ভালো কিছু করতে হবে। তখন কিন্তু ওই যে বিদ্যাসাগর বলে যে না, এখন তিনি ইয়া বিধবা বিধবা বিবাহ প্রচলন চালু করেছিল। হ্যাঁ, সেটা ছিল আঠারোশো তিপ্পান্ন সালে মনে হচ্ছে, আঠারোশো তিপ্পান্ন, না না আঠারোশো তিপ্পান্ন সালে। এবং মজার বিষয় হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নিজের ছেলেকে প্রথমে বিধবার সাথে বিয়ে দিয়েছিল, এবং যদিও এটা নিয়ে অনেক ইয়ে হয়েছিল। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু একাই পারতো না, তখন তিনি সহায়ক হিসেবে নিয়েছিলেন লর্ড ডাল ডালহৌসিকে নিয়েছিলেন, ডাল হয়েছে ডল মানে বেন্ডিংয়ের পরে লাল লর্ড ডালহৌসি। বেন্ডিংয়ের সময় তোমার রাজা রামমোহন রায় ওই সতীদাহ প্রথা রহিত করে, আর রাজা লর্ড ডালহৌসির সময় তোমার ইয়া করে ওই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রথা চালু করে। এবং লর্ড ডালহৌসির সাথে বেশ কিছু কাজ আছে এখানে, তোমার ডাক চলন, ডাক টিকিটের ব্যবস্থা ব্যবস্থা হয়, যোগাযোগ রেল রেল যোগাযোগ ব্যবস্থা চালু হয়। তারপর এখানে এসে তোমার উপমহাদেশের প্রথম রেল এবং ডাক টিকিট, এবং আরেকটা কী জানি একটা আছে গুরুত্বপূর্ণ কাজ করছিল, একটা সময় নেই, বেশ অনেকগুলো কাজ করছিল আর কি লর্ড ডালহৌসি। এরপর শাসন আসে Lord Canning. Lord Lord Canning Lord ক্যানিংয়ের মূল এরপর আসে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিংয়ের সময় কিন্তু এই প্রথম পুলিশি চালু পুলিশি ব্যবস্থা চালু করে, police police service police service ব্যবস্থা চালু করে লর্ড ক্যানিং। এবং লর্ড ক্যানিংয়ের সাথে আরেকটা যুক্ত, সেটা তখন তিনি প্রথম টাকার প্রচলন করে, কাগজের কাগজি মুদ্রা কাগজি মুদ্রার চালু করেন। তারপর হচ্ছে পুলিশ কাগজি মুদ্রা চালু করেছে, হ্যাঁ কাগজি মুদ্রা। তারপর হচ্ছে Lord Mayor. হুম Lord Mayor Lord Mayor কী করেছিল? লর্ড মেয়র সময় প্রথম আদমশুমারি আদমশুমারি অনুষ্ঠান, প্রথম আদমশুমারি করে লর্ড মেয়র কত সালে? আঠারোশো বাহাত্তর সালে লর্ড মেয়র, ঠিক আছে। এবং এরপর Lord Lytton Lord Lytton Lord Lytton কী করেছে? লর্ড লিটন তোমার প্রথম তিনি ইয়ে করেছিল, কী বলে লর্ড লিটন লর্ড লিটন সময় ও লর্ড লিটন খুব খারাপ মানুষ ছিল আর কি, খুব ভেরি ব্যাড, হ্যাঁ ভেরি ব্যাড মানে জাস্ট মনে রাখার জন্য ভেরি ব্যাড। কেন ভেরি ব্যাড? সে তিনি সংবাদপত্র যারা নিউজ নিউজ করতো তাদেরকে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়েছিল আর কি। হ্যাঁ, এবং তিনি অস্ত্র আইন, হ্যাঁ অস্ত্র আইন চালু করেছিল, মানে সংবাদপত্র মানে বাধা দিয়েছিল এবং অস্ত্র আইন চালু করেছিল লর্ড লিটন। তো অপরদিকে লর্ড রিপন লর্ড রিপন কিন্তু ভালো কাজ করছে, একে বলা হয় গুড ম্যান। কেন গুড ম্যান? তিনি কিন্তু প্রথম তিনি কিন্তু এই যে লর্ড লিটনের যে নিষেধাজ্ঞা ছিল, সংবাদপত্রের যে নিষেধাজ্ঞা, এটা কিন্তু সে তো উড়াই দেয়, তোমার সংবাদপত্রের আইন চালু করে আর কি, রহিত করে আর কি। তারপর তিনি আর করে ইলবার্ট বিল। হুম ইলবার্ট বিল ইলবার্ট বিলটা কীরকম? মানে ইলবার্ট বিল হলো তোমার ইলবার্ট বিলটা আসলে আবার তারপর সে ইয়ে আসে, তোমার হচ্ছে ইয়ে হান্টার কমিশন, হান্টার কমিশন গঠন করে। হান্টার কমিশন মধ্যে প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠন করে তোমার কত সালে? আঠারোশো বিরাশি সালে। কী করে? লর্ড রিপন। তো রিপন কিন্তু অনেক কাজ করে, একটা করে হান্টার কমিশন গঠন করে, ইলবার্ট বিল বিল পাস করে, তারপরে সংবাদপত্র আইনের ইয়া করে, আর স্থানীয় সরকারের ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা করে ইয়া Lord Ripon. So Lord Ripon is very good man. তারপর লর্ড লর্ড কার্জন, লর্ড কার্জন কি? লর্ড কার্জন ওই যে ওই সময় বঙ্গভঙ্গ, অর্থাৎ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে লর্ড কার্জন। এবং লর্ড কার্জন মানে এই কাহিনিটা হলো কি, মানে তোমার পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, হ্যাঁ, এদেরকে এদের এদেরকে নিয়ে একটা রাজ্য গঠন গঠন করে, এবং ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, আসাম এদেরকে নিয়ে বলে পূর্ববঙ্গ, আসাম, এদের রাজধানী হলো ঢাকা। আর তোমার পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এদের নিয়ে আছে পশ্চিমবঙ্গ, এরা কলকাতা। একটা হলো বামপিট ফুলার, আর এক জায়গায় বামপিট ফুলার ছিল ঢাকাটা ইয়া শাসন গভর্নর গভর্নর ছিল আর কি। আর একটা ছিল ফ্রেজার। এটা এরপর লর্ড লর্ড কার্জন হলো লর্ড, তারপরে লর্ড কার্জন পরে আসে Lord Lord Hunting, Lord Hardinge, Lord Hardinge Lord Hardinge কী করে? যেহেতু লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে, এই বঙ্গভঙ্গ রদ করে কিন্তু উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ এটাকে বঙ্গভঙ্গটা কী করে রদ করে। এবং তিনি এখানে এই সময় তিনি রাজধানী রাজধানী কলকাতা থেকে দিল্লি, দিল্লি রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তর করে, ঠিক আছে, লর্ড কার্জন। এরপর লর্ড আসে Lord Chelmsford, Lord Chelmsford, Lord চ্যামসফোর্ডের কাজ কি? লর্ড চ্যামসফোর্ড এই সময় কি তিনি করেছে রাওয়াট, হ্যাঁ, রাওলাট, রাওলাট আইন। রাওলাট আইনটা কীরকম? রাওলাট আইন, রাওলাট আইন, রাওলাট আইন সরকার উনিশশো উনিশ সালে। হুম, রাওলাট আইনটা হলো মানে একবারে কেউ যদি বাইরে বের হয় বা ইয়ে করে তো ডাইরেক্ট গুলি করে মারা আর কি, মানে একবারে এক গুলিতে প্রায় দশ পনেরো বিশ জনকে মারতে হবে, ডিরেক্ট মারা গুলি মারছিল। এটা হলো রাওলাট আইন। ভারত শাসন আইন, ভাষা কি ভারত শাসন আইন, এটা উনিশ সালে ভারত শাসন জারি করে। এবং জালিয়ানওয়ালা হত্যা হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালা জালিয়ানওয়ালা হত্যা করে লর্ড চ্যামসফোর্ড। লর্ড চ্যামসফোর্ড খুবই হতনম্বাল ছিল আর কি, মারামারি খুব করতো। এবং যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড শুরু হয় তখন কিন্তু এই যে তোমার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার নোবেলটা ইয়ে করছিল, ইয়ে করছিল মানে তার সরি তার নাইট উপাধি ত্যাগ করছিল আর কি, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড।
এরপর আসে Lord Mountbatten, Lord Lord Mountbatten Lord Mountbatten Lord Mount ব্যাটেনের কাজ কি? এই কিন্তু সর্ব সর্বশেষ ইয়ে ছিল, লর্ড ছিল এবং ভারতের প্রথম ইয়ে ছিল, গভর্নর ছিল আর কি লর্ড মাউন্ট ব্যাটেন। এবং এই মূলত এর হাত ধরে পাকিস্তান আর ভারত দুই ভাগে ভাগ হয়। পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলিয়ে একটা একটা দেশ এবং ধর ভারত নিয়ে একটা দেশ গঠিত হয়। এই এই দেশ ভাগ করে মূলত লর্ড মাউন্ট ব্যাটেনের শাসনামলে। এবং রবার্ট ক্লাইভকে দুটো সীমানা নির্ধারণ করতে বলে, দায়িত্ব দেয় রবার্ট ক্লাইভকে, দুটি রবার্ট ক্লাইভকে দুটি সীমানা নির্ধারণ করতে কাজ দেয় এবং উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হয় আর কি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয় স্বাধীন হয় বারো চোদ্দো আগস্ট, পনেরোই আগস্ট। এবং প্রথম লর্ড মাউন্ট ব্যাটেন হলো কি ভারতের স্বাধীন ভারতের প্রথম গভর্নর। এবং লর্ড ক্লাইভ, র্যাডক্লিফ লাইন, এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে যে একটা লাইন আছে না, এই লাইনগুলো র্যাডক্লিফ লাইন, মানে সীমানা সীমানা নির্ধারণ করে। সো এইভাবে আর কি বিভিন্ন লর্ডদের শাসন আমল শেষ হয়ে যায়।